সারা জীবন শুনেছেন যে মানুষের টাকা পয়সা, সোনা দানা এগুলো চুরি হয়, যার কারণে মানুষ এগুলো সেফ রাখার জন্য নিরাপত্তার স্বার্থে ব্যাংকে রাখে, এটিএম বুথে রাখে। সেজন্য তারা বাড়ি থেকে বাহিরে টাকা পয়সা সোনা দানা একটু নিরাপদে রাখে। কিন্তু কখনো কি শুনেছেন যে এটিএম বুথে যখন মানুষ টাকা তুলে সেই এটিএম বুথটাই চুরি করে নিয়ে যায় চোরেরা? হ্যাঁ, এবার সেই সিনেমার মতোই কাহিনী ঘটেছে। সিনেমাতে আমরা যেগুলো দেখি এবার বাস্তবে এমনটাই ঘটেছে। কোথায় কিভাবে এই ঘটনাটা ঘটেছে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা জনস্বার্থে, মানুষের নিরাপত্তার স্বার্থে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। প্রথমত বলে রাখি, আমাদের বাংলাদেশ এটা, আমরা বাংলাদেশে বসবাস করি। যে ঘটনাটা ঘটেছে এখানে জনকণ্ঠ থেকে একটি নিউজ করা হয়েছে, সেখানে এমনটাই বলা হয়েছে, এবার আস্ত এটিএম মেশিনই তুলে নিয়ে গেল চোরেরা। নিচে বিস্তারিত যেটা বলা হয়েছে, যুক্তরাজ্যে ঘটেছে একদম সিনেমার মতো চুরির ঘটনা। চোরের দল পুরো এটিএম মেশিনটাই তুলে নিয়ে গেছে। ঘটনাটি ঘটেছে ইংল্যান্ডের মিল্টন কেন্স শহরের রুকল্যান্ডস স্কোয়ার এলাকায়। ব্রিটিশ গণমাধ্যম বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, গত রবিবার 26 অক্টোবর গভীর রাতে এলাকার এক সুপারমার্কেট থেকে এটিএমটি চুরি করা হয়। চুরির ঘটনার সময় এক প্রত্যক্ষদর্শী দূর থেকে পুরো ঘটনাটি ভিডিও করে সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেন। মুহূর্তেই সেই ভিডিও ভাইরাল হয়ে পড়ে অনলাইনে। ভিডিও ফুটেজে দেখা যায়, মুখোশধারী কয়েকজন ব্যক্তি একটি গাড়ি ও ভারী নির্মাণ যন্ত্র টেলিহ্যান্ডলার নিয়ে মার্কেটের সামনে আসে। এরপর টেলিহ্যান্ডলারের সাহায্যে দোকানের দেয়াল ভেঙে আস্ত এটিএম মেশিনটিকে তুলে নিয়ে যায়। কয়েক মিনিটের মধ্যেই গাড়িতে করে দ্রুত পালিয়ে যায় চোরেরা। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং তদন্ত শুরু করে। কর্মকর্তারা জানিয়েছেন, চুরির সময় মার্কেটের ভবনের একটি অংশ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল, তবে এখন পর্যন্ত কোনো সন্দেহভাজনকে আটক করা যায়নি। পুলিশ জানিয়েছে, সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ ও প্রত্যক্ষদর্শীদের তথ্যের ভিত্তিতে অভিযুক্তদের শনাক্তের চেষ্টা চলছে। স্থানীয়দের নিরাপত্তা বাড়াতে এলাকা জুড়ে টহলও জোরদার করা হয়েছে। আপনারা কি বুঝতে পারছেন আমরা কোথায় আছি? আমরা তো বাংলাদেশে আছি, আর যে ঘটনাটা ঘটেছে যুক্তরাজ্যে, সেখানে এত এত কড়া আইন শৃঙ্খলা বাহিনী আছে, এত এত নিরাপত্তা কিংবা এত এত আইনের যে প্রক্রিয়া, তার মধ্য থেকেও একটা নিউ মার্কেট থেকে এটিএম বুথটাই চুরি করে নিয়ে গেছে, যেখানে মানুষ টাকা পয়সা তুলতে যায়, যেখানে মানুষ তাদের ব্যাংকে টাকা পয়সা রাখে, অ্যাকাউন্টে টাকা পয়সা রাখে, নিজের কাছে নিরাপদ নয় সেজন্য। আর সেই এটিএম বুথ মেশিনটাই যদি চোরেরা চুরি করে নিয়ে যায় সিনেমার স্টাইলে, তাহলে আমরা তো বাংলাদেশে বসবাস করি, যুক্তরাজ্যেই যদি এমন ঘটনা ঘটে তাহলে বাংলাদেশে কতটা নিরাপদ আমরা? কিংবা আমাদের টাকা পয়সা যদি আমরা বুথে রাখি, কিংবা বুথ থেকে যদি টাকা উঠাতে যাই, কিংবা অ্যাকাউন্টে টাকা আসে মনে করছি, কিংবা টাকা, কিন্তু সে এটিএম বুথটাই চুরি করে নিয়ে চলে গেছে, তাহলে আমরা কোথায় দাঁড়াবো একটু চিন্তা করে ভাবেন তো। আপনাদের মতামত এই ঘটনার সাথে আপনাদের মনে কি প্রশ্ন জাগছে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই।